ঢাকা-দিল্লি সম্পর্ক স্বাভাবিক করার দায়িত্ব ভারতের। বিশেষ কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্কের নীতি থেকে বের হয়ে আসতে হবে দিল্লিকে। এমন মন্তব্য করে সাবেক কূটনীতিক ও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের পরামর্শ, মোদী সরকারকে দুই দেশের জনগণ কেন্দ্রিক সম্পর্ক উন্নয়নে গুরুত্ব দিতে হবে।
গত বছর পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ও পতিত সরকার প্রধান Sheikh Hasina কে ভারতে আশ্রয় দেওয়াকে কেন্দ্র করেই মূলত দূরত্ব বাড়তে থাকে ঢাকা দিল্লির। এরপর এক বছর ধরে বাংলাদেশিদের জন্য পর্যটন সহ স্বাভাবিক ভিসা বন্ধ রেখেছে ভারত। সীমিত পরিসরে দেয়া হচ্ছে চিকিৎসা ভিসা। ভিসার পাশাপাশি দুদেশের মধ্যে যাত্রীবাহী ট্রেন ও সড়ক পথের যোগাযোগ বন্ধ করে দেয় মোদী সরকার। এবছরের এপ্রিলে বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহার করেছে দিল্লি। এরপর শুরু হয় লাগাতার পুশ ইন। বিশ্লেষকরা মনে করেন, সম্পর্ক স্বাভাবিক করার দায়িত্ব নিতে হবে দিল্লিকেই।
বলটা দিল্লির কাছে, কারণ পরিবর্তনটা দিল্লিকেই আনতে হবে এই কারণে, যেহেতু বাংলাদেশের মধ্যে যেই অসন্তোষটা দিল্লির উপর হয়েছে তার মূলে ছিল যে দিল্লি একটা রাজনৈতিক দলের সাথে সম্পর্ক করেছিল, জনগণের সাথে সম্পর্ক করেনি। এখন দিল্লি কতখানি বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক করতে পারবে সেটা দেখা দরকার।
Sheikh Hasina সহ পলাতক আওয়ামী লীগ নেতাদের ভারতে বসে রাজনীতি করার সুযোগ ও অন্তর্বর্তী সরকার বিরোধী অপপ্রচার নিয়ে দিল্লিকে বেশ কয়েকবার সতর্ক করেছে ঢাকা। ব্যাংককে দুদেশের শীর্ষ নেতার বৈঠকের পরও সম্পর্ক স্বাভাবিক না হওয়ার পেছনে এটিই বড় কারণ বলে মনে করেন বিশেষজ্ঞরা।
ভারত থেকে বলছে তারা যে নতুন সরকার, নির্বাচিত সরকার আসলে তারা কথা বলতে চায়। আমি সেটাকে খুব ভালোভাবে দেখি না। তার কারণ হলো যে তার অর্থ হচ্ছে এই সরকারটাকে তারা গ্রহণই করতে চায় না। কিন্তু আমি মনে করি সরকার যে কোনো দেশেরই সরকার ধারাবাহিক একটা প্রক্রিয়া, যে সেক্ষেত্রে তারা এই সরকারের সাথে কাজ শুরু করতে পারে, তারা কাজের মোমেন্টাম পরের সরকার যদি আসে সেটা যদি তারা করতে চায় সেটা তারা করতে পারে।
দক্ষিণ এশিয়ায় চলমান অস্থিরতার মধ্যে প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক রাখা ছাড়া ভারতের কোনো বিকল্প নেই বলে মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। Nafiza Dowla, Independent News, Dhaka.